জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওরে অন্তরে লাই গাছ আগুন, অন্তরে লাই গাছ আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না। নারী জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। আশা ছিল গাঁথব বাসা, আশা ছিল বাঁধব বাসা, আশা পূরণ হলো না। আশা ছিল বাঁধব বাসা, আশা পূরণ হলো না। সব আশা মোর পূর্ণ হবে, সব আশা মোর পূর্ণ হবে, জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওরে অন্তরে লাই গাছ আগুন, অন্তরে লাই গাছ আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না। নারী জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। আশা ছিল গাঁথব বাসা, আশা ছিল বাঁধব বাসা, আশা পূরণ হলো না। আশা ছিল বাঁধব বাসা, আশা পূরণ হলো না। সব আশা মোর পূর্ণ হবে, সব আশা মোর পূর্ণ হবে, গেলে সোনার মদিনা, আশা পূরণ হলো না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার ভিতরে থেকে ওই।